দীর্ঘ আট বছর পর পুরান ঢাকার ঐতিহ্যবাহী পোগোজ স্কুল মাঠে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত হলো বিশেষ football tournament. মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে এবং পুরান ঢাকার ঐতিহ্য ফিরিয়ে আনতে স্থানীয়দের নিয়ে এমন ফুটবল টুর্নামেন্টের আয়োজন। রাজনৈতিক প্রভাবের কারণে গেল আট বছর পোগোজ স্কুল মাঠ ব্যবহার করতে পারত না স্থানীয় বাসিন্দারা। তবে বদলে যাওয়া পরিস্থিতিতে আবারও খেলার মাঠে ফিরেছে তারা। স্থানীয়দের দাবি, আগের মতো এই মাঠে যেন স্থায়ীভাবে ফিরিয়ে দেওয়া হয় তাদের।